আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে আফগানিস্তানের পামির কোলা নিয়ে। আচ্ছা, বাংলাদেশে পামির কোলার পামিরের তথা আনারের কেজি কত? বাংলাদেশে আনারের কেজি বর্তমানে ছয়শো টাকা চলে। আসলে আমরা কথা বলছি কি নিয়ে? পামির কলা নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, পামির কলা সত্যি যদি আফগানিস্তানে ওরা পামির তথা আনার দিয়ে বানায়, তাহলে সেই আনার কেজি হচ্ছে ছয়শো টাকা। আপনি যদি বাজার একটু যাচাই করেন, আপনার সেম কোয়ালিটির, অর্থাৎ আমরা যে ক্যানটা আসছে আফগানিস্তান থেকে, এই সেম ধরনের ক্যান দুইশো পঁচাশি টাকা আছে কোকা কোলা, বা অন্য কোম্পানি আরও বেশি আছে। তাহলে আমরা কেন আফগানিস্তানের এই পামির কোলা নিয়ে কথা বলছি? পামির কোলার দাম দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকার একটা প্রোডাক্ট আমার তো সবসময় খাইতে হবে না। যারা রুচিশীল কাস্টমার তারা হয়তো সপ্তাহে একদিন খাইলো, অথবা বিশেষ অকেশনে একদিন খাইলো, এই তো বিষয়। তো দুইশো চল্লিশ টাকার একটা প্রোডাক্ট, অন্য অন্য ব্র্যান্ডের যে কোলাগুলো আছে সেগুলো তো সেম প্রোডাক্ট, তারা দুইশো পঁচাশি টাকা তিনশো পঞ্চাশ টাকা করেও বিক্রি করতেছে। তাহলে আমরা পামির কোলা নিয়ে এত বেশি কথা কেন বলছি? এর একটা কারণ আছে, সেটা হচ্ছে ওই যে আফগানিস্তান। এই একটা কারণেই আমাদের শাহবাগী যে নাস্তিকগুলো, এরা কিন্তু মূলত একটা রিউমার ছড়াইছে যে পামির কলা এটা এত দাম কেন, এই সেই কেন। তারা কিন্তু আমাদের যে আমদানির যে শুল্ক সেটা সম্পর্কেও জানে না, আর জানলেও বিষয়টা এড়িয়ে যাচ্ছেন। তো মূলত এই যে যত আলোচনা বা ভাইরাল টপিকস নিয়ে এটা নিয়ে এত পরিমাণে বলা হচ্ছে, আপনারা যদি একটু নেটে সার্চ দেন যে সেম টাইপ যে অন্য যে কলাগুলো আছে সেগুলোর দাম কত, সেগুলো কিন্তু আড়াইশো টাকার উপরে, দুইশো পঁচাশি টাকা তিনশো পঞ্চাশ টাকা করে, একটু নেট ঘাটলেই দেখতে পাবেন। তাহলে এই যে যে আলোচনাগুলা, আফগানিস্তানের একটা প্রোডাক্ট বাংলাদেশে আসছে, এটা নিয়ে এত আলোচনার মূল বিষয় একটা, এখানে আফগানিস্তান জড়িত, এখানে ইসলামিক যে শাসনতন্ত্র তারা কায়েম করছে সেটা নিয়ে আফগান আমাদের শাহবাগীদের চুলকানি আছে, তারই একটা বহিঃপ্রকাশ আফগানিস্তানকে পচানো বা এই পামির কলা নিয়ে একটা নেগেটিভিটি ছড়াচ্ছে, এছাড়া আর কিছুই না। ধন্যবাদ।